নজর রাখবো পরবর্তী সংবাদে। ফরাসি ভূমিতে সাভারকার স্মরণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং সেই সঙ্গে জানা গেছে যে ফ্রান্স সফরে গিয়েই তিনি সাভারকারকে স্মরণ করেছেন। একই সঙ্গে জানা গেছে মার্সেতে গিয়ে সাভারকারের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী। কিন্তু কি রয়েছে বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, দুদিনের ফ্রান্স সফরে গেছেন প্রধানমন্ত্রী এবং সেখান থেকেই আমেরিকার তার সফর রয়েছে। এবং এই যে ফ্রান্স সফর, সেখানে ইতিমধ্যেই তিনি দুদিন ধরে বেশ কিছু কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। তার মধ্যে গতকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এআই সামিট এবং তারপর আজ তিনি কিন্তু সাভারকার, বীর সাভারকারকে স্মরণ করেছেন প্রধানমন্ত্রী। বুধবার ফ্রান্সের মার্সেইতে গিয়ে সাভারকারের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী এবং সেই সময় তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামে এই মার্সেই যে শহর, সেই মার্সেই শহরের ভূমিকা মনে করিয়েছেন যে কিভাবে এই বন্দর শহরে ইংরেজদের হাত থেকে পালানোর চেষ্টা করেছিলেন সাভারকার এবং ভারতের স্বাধীনতার ইতিহাসে যাকে the great escape বলা হয়। দেখো, এই যে গ্রেট এসকেপ, সেটা 1910 সালের একটি ঘটনা, যখন 1910 সালে নাসিক ষড়যন্ত্র মামলায় লন্ডন থেকে গ্রেফতার করা হয়েছিল স্বাধীনতা সংগ্রামী বিনায়ক দামোদর সাভারকারকে। ব্রিটিশ জাহাজ HMS মরিয়ায় তাকে নিয়ে যাওয়া হচ্ছিল ভারতে। মাঝপথে জাহাজের পোর্ট হোল দিয়ে পালিয়ে মার্সেই শহরে পৌঁছে গেছিলেন সাভারকার এবং তাকে ব্রিটিশদের হাতে তুলে দেওয়া হবে কিনা তা নিয়ে তীব্র কূটনৈতিক টানাপোড়েন তৈরি হয়েছিল প্যারিস এবং লন্ডনের মধ্যে। অবশেষে চাপের মুখে সাভারকারকে ব্রিটিশদের হাতে তুলে দেয় ফ্রান্স এবং ফ্রান্সের মাটিতে প্রধানমন্ত্রীর এই যে উদ্যোগ নজরে এসছে, তা মোদী সেখানে কিন্তু মোদীর প্রশংসাই করেছে। উদ্ধব ঠাকরে শিবসেনা দলের সাংসদ সঞ্জয় রাউত বলেছেন যে বীর সাভারকারকে নিয়ে প্রশ্ন তোলা কোনোভাবেই উচিত নয়। যদি প্রধানমন্ত্রী ওখানে গিয়ে থাকেন তবে তা প্রশংসনীয়, এতে কোনো ভুল নেই, আমাদের জন্য এটা গর্বের। বীর সাভারকার ছিলেন নির্ভীক, ওনার বিচারধারা নিয়ে মতভেদ থাকতে পারে ঠিকই, কিন্তু উনি যে বড় মাপের স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাতে কোনো ভুল নেই। এই কথাগুলোই কিন্তু আজকে উদ্ধব ঠাকরের যে শিবসেনা, তার দলের যে মুখপাত্র সঞ্জয় রাউত, তিনি কিন্তু বলেছেন। দেখো, বুধবার প্যারিসের কর্মসূচির পর দক্ষিণ ফ্রান্সের বিখ্যাত মার্সেইতে গেছিলেন প্রধানমন্ত্রী মোদী। সেই সময় তার সঙ্গে ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। মার্সেই মাটিতে পা রেখে এই স্যান্ডেলে বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী, লিখে দিলেন যে ভারতের স্বাধীনতা সংগ্রামে মার্সেইয়ের গুরুত্ব কিন্তু অপরিসীম এবং এই শহর থেকেই বীর সাভারকার মুক্তির সাহসী পদক্ষেপ করেছিলেন। আমি সেই সমস্ত ফরাসি নাগরিক এবং মার্সেই শহরকে ধন্যবাদ জানাই সেই সময় সাভারকারের পাশে দাঁড়ানোর জন্য। বীর সাভারকারের সাহসিকতা প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে। দেখো, এই যে সাভারকারকে নিয়ে আমরা জানি একটা সময় ছিল যখন বহু তর্ক তৈরি হয়েছে, বহু তাকে নিয়ে বিতর্ক হয়েছে, কিন্তু সবকিছু মিলিয়ে তিনি দেশের জন্য যে কাজ করেছিলেন তাতে কিন্তু প্রত্যেকটা মানুষ তাকে স্মরণ করে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু নিজেও স্মরণ করেছেন এবং আজকে তার প্রতিকৃতিতে গিয়ে তিনি যে মানে শ্রদ্ধা জানালেন প্রধানমন্ত্রী, সেটাকে কিন্তু অনেকেই ভালোভাবে দেখছেন এবং সেই বিষয়টিকেই কিন্তু মানুষের কাছে তুলে ধরা। আজকে এই শিবসেনা, আমরা জানি উদ্ধব ঠাকরে শিবসেনা কিংবা কিন্তু বিজেপি বিরোধী দল বলে পরিচিত, প্রধানমন্ত্রীর তারা সবসময় সমালোচনা করে থাকে, কিন্তু সেই উদ্ধবের যে শিবসেনা, তার দলের মুখপাত্র বা যখন সঞ্জয় রাউত এই প্রশংসা করেছেন, তাতে বোঝাই যাচ্ছে যে এই বিষয়টিকে তারা কিন্তু অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছেন। এবং দেখো, প্রধানমন্ত্রীর যে সমস্ত বিদেশ সফরগুলো হয়ে থাকে তাতে কিন্তু অর্ধেক সময় আমরা দেখি যে মানুষ কিন্তু কটাক্ষ মানে রাজনৈতিক যে দলগুলো তারা কটাক্ষ করে যে এত কোটি কোটি টাকা খরচ করে শুধু সারা বছর ধরে তিনি নাকি বিদেশ সফর করে বেড়ান, কিন্তু এই যে বিদেশ সফর, সেই বিদেশ সফর থেকে তিনি কিন্তু একটা জিনিস এনশিওর করেছেন, তা হলো বা যে বিভিন্ন বা যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মানে শক্তিশালী দেশ হোক বা দুর্বল দেশ হোক ভারতের তুলনায়, সেই সমস্ত দেশের সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে তোলার একটা কাজ করেছেন প্রধানমন্ত্রী মোদী। এবং সেই জায়গাতে কিন্তু আন্তর্জাতিক মহলে তিনি কিন্তু সবসময় প্রশংসা কুড়িয়েছেন। তাই আজকে প্রধানমন্ত্রীর যে এই উদ্যোগ ফ্রান্সের মাটিতে তার নজরে আসার পরেই কিন্তু মোদী প্রশংসা করেছেন শিবসেনা বা দল, উদ্ধবের শিবসেনা দল। সুতরাং এই বীর সাভারকারকে নিয়ে যতই প্রশ্ন থাকুক না কেন, তাকে নিয়ে যে প্রশ্ন তোলা কোনোভাবেই উচিত নয়, সে বিষয়টিও কিন্তু মনে করিয়ে দিয়েছে শিবসেনা। এবং যদি যেহেতু প্রধানমন্ত্রী ওখানে গেছেন, গিয়ে বা তাদের সম্মান জানিয়েছেন, শ্রদ্ধা বা জানিয়েছেন, তাদের যে কোনো ভুল নেই সেই বিষয়টিও কিন্তু আজকে উদ্ধবের শিবসেনার বা দলের মুখপাত্র সঞ্জয় রাউত মনে করিয়ে দিয়েছেন। সুতরাং দেখো, মার্সেই যে শহর, সেই মার্সেই বা শহর বা যেমন মনে স্বাধীনতা সংগ্রামে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং সেই মার্সেই বা শহরেই যখন প্রধানমন্ত্রী আজকে পা রেখে সেখানে তার সেই পুরো বিষয়টি তিনি এক্স হ্যান্ডেলে তুলে ধরলেন, সেখানে কিন্তু একটা বার্তা দেওয়া হলো ফ্রান্সকে, বার্তা দেওয়া হলো মার্সেই শহরকে, বার্তা দেওয়া হলো আন্তর্জাতিক মহলকে যে প্রধানমন্ত্রী মোদী যে কাজটা করলেন সেই কাজটা অবশ্যই আগামী দিনেও সকলের মাথায় থাকবে এবং সেইটার আন্তর্জাতিক মঞ্চে প্রধানমন্ত্রী মোদীর যে ভাবমূর্তি সেটা যে আরো একটু উজ্জ্বল হলো তার বলার অপেক্ষা রাখে না। শতাব্দী।
ধন্যবাদ।
অর্থাৎ ফ্রান্স সফরে গিয়ে সাভারকারকে স্মরণ করেছেন দেশের প্রধানমন্ত্রী এবং একই সঙ্গে তিনি এও মনে করিয়েছেন যে কিভাবে বন্দর শহরে ইংরেজদের হাত থেকে পালানোর চেষ্টা করেছিলেন সাভারকার এবং ভারতের স্বাধীনতার ইতিহাসে যাকে the great escape বলা হয়, এবং সেখানে বুধবার মার্সে গিয়ে সেখানে সাভারকারের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন এবং একই সঙ্গে ভারতের স্বাধীনতা সংগ্রামে এই মার্চের ভূমিকা তিনি আরো একবার মনে করিয়ে দিলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।